আসসালামু আলাইকুম। হ্যালো ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আপনাদের সাথে শেয়ার করব সুস্বাদু মজাদার একটি পিঠা। এটি হচ্ছে চিনিচাপা পিঠা। এটা দেখতে যতটা লোভনীয়, খেতে অনেক সুস্বাদু ও মজাদার। কে কে এই পিঠা চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের বরিশাল এলাকায় এটাকে চিনিচাপা পিঠে নামেই পরিচিত। অন্য অন্য এলাকায় কী নামে চেনেন জানিয়ে যাবেন। অল্প কিছু উপকরণ দিয়ে আমি পিঠাটা বানিয়ে নেব। এই যে দেখেন, এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব সয়াবিন তেল। তেল দিলে পিঠাটা মচমচে হবে এবং সুন্দর হবে। 1 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। এখন আমি তেলটাকে ময়দার সাথে সুন্দর করে মাখিয়ে নেব। তেলটা মাখানো হয়ে গেলে আমি এখানে ঠান্ডা পানি দিয়ে একটি ডো বানিয়ে নেব। এখন আমি পানি দিয়ে ডো বানিয়ে নিচ্ছি। দেখেন, একবারে বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে বানিয়ে নিতে হবে, যাতে নরম না হয়ে যায়। পারফেক্ট করে বানিয়ে নিতে হবে। দেখেন, এই যে দেখেন, আমি ডোটাকে বানিয়ে নিচ্ছি, নরমও না শক্তও না, মিডিয়াম করে। এখন আধা ঘন্টার জন্য ঢেকে রাখবো। এদিকে নিয়ে নিচ্ছি নারিকেল এক বাটি, এক বাটি চিনি। এই পিঠাটা নারিকেল চিনি দিয়েই হবে। ফিরে আসলাম। এখন আবার একটু মতে নেব। এটা থেকে এখন আমি ছোট ছোট করে লুচি কেটে নেব। দেখেন, আপনাদের দেখাচ্ছি কতটুকু পরিমাণ করে আমি লুচি কেটে নিচ্ছি। আমি কয়েকটি লুচি কেটে নিচ্ছি। এই যে দেখেন, এখন এগুলোকে আমি হাত দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে শেপ দিয়ে নেব। একবারে খুবই অল্প উপকরণ দিয়ে খুবই সহজে একটি সুন্দর পিঠা বানিয়ে নিতে পারেন। কোনো ঝামেলা ছাড়াই বানাবেন, কোনো ঝামেলা নেই। এই যে দেখেন, আমি সুন্দর করে শেপ দিয়ে নিচ্ছি। এখন এটাকে আমি একটা বেলুনের সাহায্যে বেলে নেব।
বেশি পাতলাও করব না, আবার মোটাও করব না, মিডিয়াম সাইজ করে আমি ছোট ছোট করে রুটিগুলোকে বেলে নিচ্ছি। এই যে দেখেন, আমি অনেকগুলো রুটি বানিয়ে নিয়েছি। এখন আপনাদের দেখাবো কিভাবে পিঠাটা বানাবো। এখন দিয়ে দিলাম আমি 1 চামচ নারিকেল, পরিমাণ মতো দিয়ে নেবেন নারিকেল। এখন দিয়ে দেবো আমি 1 চামচ চিনি। দিয়ে সুন্দর করে হাতে এগুলোকে কুচি কুচি করে বটে নেব। এই যে দেখেন আমি বটতে আছি। ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, তাহলেই শিখতে পারবেন। এই যে দেখেন, এরকমের ঘুরিয়ে ঘুরিয়ে মুখটা একটু মুড়িয়ে নেবেন, তাহলে আর চিনি বের হবে না। আমি কয়েকটা পিঠা আপনাদের বানিয়ে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। এই যে দেখেন, আমি অনেকগুলো পিঠা বানিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে কতটাই সুন্দর হয়েছে। এখন আমি এগুলোকে তেলে ভেজে নেব। সবগুলো পিঠাই সুন্দর হয়েছে। এদিকে আমি চুলায় একটি ছোট কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি এখন এক এক করে পিঠাগুলোকে ভেজে নেব। এ পিঠা ভাজতেও বেশি সময় লাগে না, অল্প কিছুক্ষণের মধ্যেই ভাজা হয়ে যায়।
উল্টে পাল্টে আমি দেবো এখন পিঠাগুলোকে, যাতে উপর নিচ সুন্দর করে ভাজা হয়ে যায়। এই যে দেখেন আমার পিঠা কালার চলে আসছে, উঠিয়ে নেব।
কালারটা হলে সুন্দর, এতে লোক ভালো খায়।
তেল ছেঁকে আমি পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখেন কতটা সুন্দর ও লোভনীয় দেখতে। দেখতে যতটা লোভনীয়, খেতেও অনেক সুস্বাদু ও মজাদার। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।